আমি আমি যেখানে এসেছি সেখানে তিরুবনন্দপুরম মারান ভিলায়, মারান ভিলায় এই জায়গাটায় প্রোগ্রাম এসেছি। তো আমি প্রোগ্রামে এসে অবাক হলাম যে এইভাবে এবং কেরালাতে, বিশেষ করে কেরালাতে এইভাবে প্রোগ্রাম হয়। কারণ হচ্ছে এই প্রোগ্রাম যেভাবে হচ্ছে দেখছি, ফাঁকা স্টেজ, ফাঁকা স্টেজ, ফাঁকা ডিসপ্লে সব কিছু আছে, মানুষও আছে, কিন্তু যারা বসে আছে দর্শক তারা কিন্তু ফুল একদম সমুদ্রের এই যে বালি, সমুদ্রের এই যে বালি, এই সমুদ্রের ধারে প্রোগ্রাম শুরু হয়েছে। আপনারা তো পুরো সম্পূর্ণটা একদম কি বলবো বালিতে সব বসে আছে, বালিতে বসে প্রোগ্রাম দেখছে। তো আমি প্রায় সন্ধ্যা ঠিক আগে এসেছি এখানে, তো অন্যান্য প্রোগ্রাম চলছে, ড্যান্স আর সব প্রোগ্রাম চলছে। আমাদের হতে হতে হয়তো রাত রাত্রি হবে। তো আমি অবাক হলাম যে এভাবে প্রোগ্রাম কেরালাতে হয়। একদম আমাদের ওইদিকে তো প্লাস্টিক ত্রিপল কিছু নিচে বিছিয়ে দেওয়া হয়, তো এখানে একদম সম্পূর্ণ লাল বালি, বালি যে সমুদ্রের বালি, সেই বালির ওপর বসে তারা প্রোগ্রাম দেখছে, গান শুনছে। তো ভালো লাগছে দেখে, ঠিক অবাক হলাম। আর আমার সঙ্গে যারা ছিল আমার যে সুনীল সেনের সেলিমের ফ্যামিলি, ওরাও আসছে হয়তো সমুদ্র দেখবে বলে।
প্রচুর মানুষও হয়েছে, যদি এখনও বিকেলবেলা, তবে মানুষ আরও আসছে, অনেক মানুষ আসছে এবং অনেক দূর দিয়ে জায়গা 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 মানুষ বসে আছে এই যে দেখছেন বালির উপরে, এবং ওইদিকে তাঁবু করা আছে, এদিকে বড় পর্দা লাগিয়ে প্রোগ্রাম হচ্ছে ফাঁকাতে। তো এটা এর্নাকুলামে সম্ভব না, এটা তিরুবনন্দপুরম যে জায়গাটা সেখানে এই সম্ভবটা হচ্ছে, জানি না কেন হচ্ছে। তো জায়গাটা সুন্দর, অনেক সুন্দর জায়গা, সমুদ্রের পাশ এবং পাশেই দেখতে পাচ্ছেন আপনারা সমুদ্র। তবে আপনাদেরকে নিয়ে যাব সেই সমুদ্রের কাছে, দেখাবো সেই সমুদ্রের ঢেউ এবং বালি। এখানে বালির অভাব হবে না, ঘর করার কোনো অভাব হবে না, এত পরিমাণে বালি। এখানকার মানুষের বালি কেনার কোনো দরকারই নেই, সেটাই মনে হচ্ছে। তো জানি না সরকার এটা দিবে কিনা, সম্ভবত দেবে না। তবে আমি যেখানেই যাচ্ছি সেখানেই সমুদ্র পাচ্ছি। এর আগে কাজে গেলাম, কাজ দেখতে গেলাম, সেখানেও সমুদ্র। এবার গান করতে এলাম, সেখানেও সমুদ্র। প্রচুর পরিমাণে ঢেউ। আমাদের দীঘাতে যে পরিমাণে ঢেউ দেখা যায়, যে গড়তে গড়তে চলে আসছে ঢেউ, এটা কিন্তু সেই ঢেউ না, এটা হচ্ছে প্রচুর পরিমাণে বড় ঢেউ, যেটা ধাক্কা মারা ঢেউ, প্রচুর ঢেউ, বড় ধরনের ঢেউ।
ফোনে দেখে হয়তো ছোট লাগছে, কিন্তু কাছে এলে আপনারা দেখতে পাবেন ঢেউগুলো কত বড়। এক একটা ঢেউ সারা মাঠ ভিজে যাবে এরকম ঢেউ।
তো আমি অবাক হলাম, আর কি বলবো, বলার কিছু নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।